আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে সুপার ডুপার স্টাইলে আপনার পিকচার এডিটিং করবেন একটা ছোট্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই। আমরা প্রথমে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করব গুগল প্লে স্টোর থেকে। আমাদের গুগল প্লে স্টোরে গিয়ে টাইপিং করতে হবে। আমি এখানে টাইপিং করব, আমি ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিচ্ছি। টাইপিং করতে হবে আপনাকে overlay, O B E R L A Y, overlay আপনারা এখানে টাইপিং করবেন। টাইপিং করার পর একদম ফার্স্টে পেয়ে যাবেন। আমার কাছে যেহেতু এখন ইন্টারনেট নেই সেজন্য চলে আসছে আমার এখানে অলরেডি। দেখেন এই যে অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল দিয়ে দিবেন। অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল দিয়ে দিতে হবে। ইনস্টল দেওয়ার পর আপনারা সিম্পলি এটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা দেখতে পাবেন এখান থেকে পিকচার এডিটিং করার জন্য পিকচার সিলেক্ট করতে বলতেছে। আপনি এখান থেকে একটা পিকচার সিলেক্ট করবেন। আপনি চাইলে ক্যামেরা চালু করে করতে পারেন। সাপোজ আমি যদি এখান থেকে ক্যামেরা চালু করি, আমার ক্যামেরাটা চালু করে আমি পিকচার নিতে পারবো। এই যে আমি ক্যামেরা চালু করলাম, আমার পিকচারটা এখান থেকে চলে আসবে, আমার ক্যামেরার পিকচার। ঠিক আছে, আপনারা ক্যামেরা ক্যামেরা চালু করতে পারেন। আর যদি না হয় ক্যামেরা চালু না করেন তাহলে কি করবেন, ব্যাকে দিয়ে দিবেন, যে ব্যাকে দিয়ে দিবেন। ডাইরেক্ট যদি আপনার মেমোরিতে যা যা পিকচার আছে তা যদি নিতে চান সেখান থেকে নিতে পারবেন। আর এখান থেকে যদি আপনি আপনার যেগুলো গুগল ড্রাইভ, অন্যান্য যেগুলো অনলাইন ড্রাইভ আছে সেগুলো থেকেও নিতে পারবেন। তো আমরা এখানে যেহেতু পিকচারে ক্লিক করব, পিকচারে ক্লিক করার পর আমাদের এখানে অনেকগুলো পিকচার আছে, সেখান থেকে আমরা একটা পিকচার নিব। আমি যেহেতু আমার মাউসটা স্ক্রল করলাম, এখান থেকে চলে আসছে যে পিকচার, আমি এটা সিলেক্ট করবো, এটাকে আমি এডিটিং করব। জাস্ট সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এটা এডিটিং করার জন্য আমাকে কি করতে হবে, জাস্ট আমি এটাকে একটু বড় করব। দেখেন এতটুকু সাইজটা নিয়ে করব, এই সাইজ জোড়ে করব। আমি এটাকে ক্লিক করে জাস্ট ডানে ক্লিক করতে হবে। ডানে ক্লিক করা হয় সেভিং পিকচার আসবে। ঠিক আছে, আপনি এটাকে রোটেট করতে পারবেন পিকচারটাকে, যেভাবে ইচ্ছা আপনার ইচ্ছা মতো রোটেট করতে পারবেন। আমার এখানে রোটেটটা হচ্ছে না, পিকচারটা আমরা প্রথমে রোটেট করা নেওয়া দরকার ছিল, যাক আমরা এর মধ্যে করব। তো আমাদেরকে এখন কি করতে হবে, এডিটিং করতে হবে, তাই না? তো এডিটিং করার জন্য এখানে আপনারা দেখতে পাবেন এই যে হ্যালো, আমি এটাতে যদি যাই এখানে অনেকগুলো আছে আপনার এডিটিং, যেগুলোকে আপনি বড় করতে পারবেন। Good beer with the friends, তারপর I love holiday, এগুলো প্রত্যেকটা দেওয়ার পর আপনাকে ক্লোজ করে দিতে হবে যদি আপনার পছন্দ না হয়। Keep claim and carry on, সাধারণ আপনি যেভাবে ইচ্ছে সেখানে দিয়ে দিতে পারবেন পিকচারের উপরে। তারপর আপনার keep claim have fine day, দেখেন এখানে অনেকগুলো আছে, আপনারা এগুলো দিতে পারবেন। দেন হ্যালোতে গেল, এটাতে গেল, দেন এখানে আপনারা দেখেন যেমন কি আমি দিব thank you, ঠিক আছে, আমি এটা দিতে পারবো হ্যাঁ পিকচারের মধ্যে। আপনারা পিকচার যদি যত সুন্দর হবে তত সুন্দর সুন্দর আপনারা এডিটিং করতে পারবেন। আমি তো জাস্ট সাপোজ আপনাদের দেখানোর জন্য এটা নিলাম। দেন আপনি এটাও দিতে পারেন এখানে লাইফ is a journey, কত সুন্দর, এটা আপনার প্রত্যেকটা পিকচারের মধ্যে দিতে পারবেন। এখান থেকে আপনারা এগুলো ঘোরাতে পারবেন, আপনি লেফট সাইড বা রাইট সাইডে করে দিতে পারবেন, ঠিক আছে। দেওয়ার পর আরও আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন কি আপনি যদি খাবারের কোনো আইটেমে দিতে চান এখান থেকে দিতে পারবেন। তারপর বার্থডে, হ্যাপি বার্থডে দেওয়া যাবে। লাভস, আপনি যদি লাভস আইটেমে কিছু দিতে চান তা দিতে পারবেন। এখন অনেক অনেকগুলো আছে, যে সাপোজ আমি এগুলো ক্লোজ করে দেবো, লাভেরটা দিব, ঠিক আছে, আমি লাভের এটা দিতে পারবো। তারপর এখান থেকে আপনার কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এখানে অনেকগুলো কালার আছে, যেমন কি আমি এই কালারটা দেওয়া যাবে, আমার ইয়েলো কালার পছন্দ, তো আমি ইয়েলোটা খুঁজে নিব, জাস্ট ইয়েলো কালারটা দিতে পারবো। যার লাভ এটা আমি এখানে এভাবে রিসাইজ করা যাবে, ঠিক আছে, ছোটো বড় করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট এভাবে দিব লাভটা দিয়ে এখানে ওকে দিয়ে দিব, ঠিক আছে। দেন কিপ ক্লেম আছে। তারপর এটাকে আমি আরও অন্যভাবে সাজানো যায়, জাস্ট আমি লাভটা এখানে নিয়ে আসি। দেখেন এখানে আরও সাজানো যাবে, অনেক কিছু আছে সাজানোর জন্য, আপনারা এখান থেকে সাজাতে পারবেন। জাস্ট আমি এটা দিতে পারি, এটা দিলে আমার এটা এরকম হবে, ঠিক আছে। এটা কালার আছে, আপনারা কালার করে দিতে পারবেন। আপনি যদি মনে করেন এটা অন্য কালার দিবেন, অন্য কালারটা এখানে সেট করে দিতে পারবেন, যে কালার দিতেছেন, ঠিক আছে। এভাবে আপনারা কালার দিয়ে দিবেন। আর যদি ইচ্ছে না হয় আপনি ক্লোজ করে দেবেন। তারপর এখানে স্টার দেওয়া আছে, স্টার দিতে পারবেন। আমি স্টারের মধ্যে রাখবো, ঠিক আছে। এই যে এটাকে আরও বড় করে দিই, একটু ছোটো করা যাবে, আপনারা চাইলে ছোটো করতে পারবেন। জাস্ট আমি ছোটো করে দিব। দেওয়ার পর এটারও কালার চেঞ্জ করা যায়, প্রত্যেকটা একই রকম। আপনারা চাইলে এখান থেকে কালারগুলো চেঞ্জ করে নিতে পারবেন, আপনার ইচ্ছে মতো সাজাতে পারবেন। জাস্ট আমি এটা পিঙ্ক কালার দিয়ে দিচ্ছি, তারপর এখান থেকে টিক দিয়ে দিতে হবে, ঠিক আছে। অনেক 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 অনেকগুলো আছে, আপনি স্যান্ডেল ইউজ করতে পারেন এখানে, হ্যাঁ এখান থেকে দিতে পারেন, ভ্যাকেশন, অনেক কিছু এগুলো আপনারা ইউজ করতে পারবেন। ইউজ করলে বুঝতে পারবেন আপনার প্রত্যেকটা ছবি অনেক ডিসেন্ট স্টাইলের হয়ে যাবে, সুপার ডুপার স্টাইলের হয়ে যাবে আপনি এডিটিং করার পর দেখেন। দেন আপনার যদি কমপ্লিট হয়ে যায় তারপর এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা আপনারা সেভে ক্লিক করবেন, ঠিক আছে। সেভে ক্লিক করলে আপনার ফাইলের মধ্যে সেভ হয়ে যাবে, ফোন মেমোরি বা মেমোরি কার্ডে সেভ হয়ে যাবে। তবে এখানে আমি সেটিংস একটা জিনিস দেখিয়ে দিই আপনাদেরকে, যদি এটা আপনারা সবসময় থাকে ফাইন কোয়ালিটি, আপনারা এটা সুপার ফাইন কোয়ালিটি দিয়ে দিবেন, তাহলে আপনার ছবির কোয়ালিটিটা ভালো হবে। দেন আপনারা সেভিংটা আপনি চেঞ্জ করে নিতে পারেন, মেমোরি কার্ড বা ফোন মেমোরি করে নিতে পারেন, আপনি ইচ্ছে মতো আপনি দিয়ে দিবেন। তো বন্ধুরা এভাবে আপনারা আপনার পিকচারকে সুপার ডুপার স্টাইলে আপনারা এডিটিং করতে পারবেন, বিভিন্ন মেসেজ দিতে পারেন, অসাধারণ অসাধারণ। আপনারা তো অলরেডি দেখিয়ে নিয়েছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এভাবে আপনারা এডিটিং করবেন আপনার পিকচারগুলো আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে। আপনাকে কম্পিউটারে গিয়ে বিভিন্ন অনলাইনে অনলাইন ওয়েবসাইট আছে সেগুলো গিয়ে সার্চ করতে হবে না, আপলোড করতে হবে না, অনেক ঝামেলা করার প্রয়োজন। একটা ছোট্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে অনেক প্রকার আপনারা এডিটিং করে নিতে পারেন আপনার পিকচারকে। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।